একসাথে এগিয়ে চলা। প্রথমেই একটি কোমল অনুস্মারক। যেমন আমরা আগেও শেয়ার করেছি, ONPASSIVE এখনও বিদ্যমান, তবে আগের মেসেজগুলোর মতোই আমরা বোঝানোর চেষ্টা করেছি যে এটি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্য যথেষ্ট নয়। যেই জায়গাটির কথা আপনি বলেন, আমাদের বড়, সাহসী এবং সুন্দর যৌথ স্বপ্ন, সেখানে পৌঁছানোর জন্য নতুন যাত্রা শুরু হয়েছে ভিক্টরি উইথ অ্যাশের মাধ্যমে। প্লেসমেন্ট সিলেকশন প্রসেস, অর্থাৎ সদস্য নির্বাচনের প্রক্রিয়া নিয়ে অনেক কথা ও অনুমান হয়েছে। দয়া করে জেনে রাখুন, প্রক্রিয়াটি এখনও শেষ হয়নি, বরং এটি মাত্র শুরু হয়েছে। এটি যেন বিমানে ওঠার মতো। যেমন কিছু যাত্রীকে কৌশলগত কারণে আগে বোর্ড করতে দেওয়া হয়, ঠিক তেমনই কিছু মানুষকে আগে নেওয়া হচ্ছে। কিন্তু যাত্রা করতে ইচ্ছুক সকলের জন্যই যথেষ্ট জায়গা রয়েছে। আমরা সবাই একই গন্তব্য এবং একই স্বপ্ন ভাগ করে নিচ্ছি। একটি সুশৃঙ্খল এবং সফল যাত্রার জন্য কেবল কয়েকজনকে আগে বসানো হচ্ছে। তবে নিশ্চিত থাকুন, যারা সৎ ইচ্ছা এবং পজিটিভ মনোভাব নিয়ে আসতে চান, তাদের জন্য পর্যাপ্ত জায়গা থাকবে। যাদের আমন্ত্রণ জানানো হবে না, তারা হলেন সেই ব্যক্তিরা যারা অতীতে সমস্যা বা বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন বা অসৎভাবে আচরণ করেছেন। তারা আমাদের সেই ভবিষ্যতের অংশ নয় যেটা আমরা একসাথে গড়ে তুলছি। সুখবর হল, ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্ম এখন প্রথম সদস্যদের স্বাগত জানানোর জন্য প্রস্তুত। প্রাথমিক দলটি নির্ধারিত হয়ে গেলে আমরা পরবর্তী সদস্যদের দিকে অগ্রসর হব। এই নতুন সিস্টেমটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে প্রতিটি মানুষ যারা আশা, সহযোগিতা এখন সদিচ্ছা নিয়ে যুক্ত হতে চান, তারা সুযোগ পান। আমরা একসাথে অতীতকে পিছনে ফেলে যাচ্ছি এবং নতুন যাত্রার প্রস্তুতি নিচ্ছি, একটি যাত্রা যা অঙ্গীকার, ঐক্য এবং উদ্দেশ্য দ্বারা পরিপূর্ণ। আমাদের যৌথ স্বপ্ন এখন শুধু দিগন্তে নয়, এটি ইতিমধ্যেই উড়তে শুরু করেছে। জন হোয়াইট এবং বেল মাস্ট মন্তব্য করেছেন যে মিস্টার অ্যাশ মুফারেহ তার বিশাল ঘোষণার মাধ্যমে আমাদের হৃদয় এবং মস্তিষ্ক উভয়কেই অনুপ্রাণিত করেছেন। এই ঘোষণা সমস্ত প্রতিষ্ঠাতাদের নিয়ে যাচ্ছে আমাদের সেই বড়, সাহসী এবং সুন্দর যৌথ স্বপ্নের দিকে, অর্থাৎ ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মে। এটি আমাদের চূড়ান্ত ব্যবসায়িক গন্তব্য।